আসসালামু আলাইকুম, welcome my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন কষা। কিভাবে খুব সহজে ব্রয়লার মুরগি দিয়ে এই চিকেন কষাটা তৈরি করতে পারেন তা আজকে দেখিয়ে দিব। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা। এজন্য প্রথমে আমি একটি মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মুরগি ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল। দিয়ে দিচ্ছি মুরগির টুকরো। মাংসটা যখন এক পাশ ভেজে নেওয়া হয়ে যাবে তখন উল্টে দিচ্ছি। আমার মাংসটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। মাংসটা বেশি ভাজা যাবে না, তাহলে ভিতরে কোনো মশলা ঢুকবে না। আমার যে মাংস ভাজার পর যে তেলটা ছিল সেই তেলটাই নিয়ে নিয়েছি, আমি আর তেল দিইনি, আপনারা চাইলে একটু দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা। এখন হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছে হাফ চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। এখন সামান্য পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মাংসের টুকরোগুলো। এখন নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মুরগিটা মশলার সাথে মিশানোর জন্য। আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। ব্রয়লার মুরগিতে বেশি পানি লাগবে না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে, ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেক গাঢ় হয়ে গেছে। নামানোর পর ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার মাংসটা রান্না করা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। দেখলেন তো কিভাবে খুব সহজে চিকেন কষা রান্না করা যায়, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা। বাসায় হুবহু আমার recipe ফলো করে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।